আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা এখানে আমাদের স্ক্রিনে যে নোটিশটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের 2024 সনে যারা এইচএসসি বিএমটি বা বিএম শাখা এবং এইচএসসি ভোকেশনাল ও ডিপ্লোমা ইন কমার্সে যারা অধ্যয়নরত আছেন আপনাদের কিন্তু চূড়ান্ত যে পরীক্ষা সেই পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশিত হয়েছে। আজকে হচ্ছে 7 তারিখ, 7 তারিখে কিন্তু কিছুক্ষণ আগে আপনাদের এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশের মধ্যে কিন্তু আপনাদের চূড়ান্ত যে পরীক্ষার রুটিনটা বা সময়সূচিটা সেটা কিন্তু দেওয়া আছে। তো এখানে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে নোটিশটা দেখাচ্ছি। প্রথম যে নোটিশটি বা যে পিডিএফ ফাইলটি দেখতে পাচ্ছেন এই ফাইলে আমি আপনাদেরকে 2024 সনে যারা এইচএসসি ডিপ্লোমা ইন কমার্সের চূড়ান্ত পরীক্ষা অংশ নিতে যাচ্ছেন তাদের জন্য এই রুটিনটি এখানে লক্ষ্য করুন। আপনাদের এই যে রুটিনটা, আপনাদের হচ্ছে প্রথম পরীক্ষা 30 জুন 2024 তারিখ রোজ রবিবার হচ্ছে আপনাদের হচ্ছে প্রথম পরীক্ষাটা। এইভাবে ধারাবাহিকভাবে আপনাদের যে পরীক্ষাগুলো হবে, লিখিত পরীক্ষা এটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর জন্য, আর এটা হচ্ছে আপনাদের যারা ডিপ্লোমা ইন কমার্সে একাদশ শ্রেণীতে তাদের জন্য হচ্ছে এই রুটিনটা। তো এই ছিল হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা। এরপর হচ্ছে আপনাদের যে ব্যবহারিক পরীক্ষা এবং আপনাদের দ্বাদশ একাদশ শ্রেণীর জন্য বাস্তব প্রশিক্ষণের জন্য যে চূড়ান্ত পরীক্ষাগুলো আছে সেগুলোর কিন্তু এখান থেকে আপনাদের নোটিশটা দেখা যাচ্ছে। তো এরপর আমি আপনাদেরকে যে পিডিএফ ফাইলটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনারা যারা 2024 সনে এইচএসসি ভোকেশনাল একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছেন, যারা চূড়ান্ত পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন তাদের জন্য এই রুটিনটি। তো আপনাদের প্রথমে যে রুটিনটা দেখাচ্ছি সেটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর রুটিনটা। এখানে লিখিত পরীক্ষার রুটিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে লিখিত পরীক্ষার রুটিনটি। এরপর হচ্ছে আপনাদের একাদশ শ্রেণীর জন্য যে লিখিত পরীক্ষার রুটিনটা আছে সেটা হচ্ছে এখানে। তো এরপর এখানে ব্যবহারিক পরীক্ষা সাথে আপনাদের বাস্তব প্রশিক্ষণের জন্য যে চূড়ান্ত পরীক্ষাগুলো আছে সেগুলোর রুটিনও কিন্তু এখানে এই ফাইলের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া আছে। তো এরপর আপনাদের আরো একটা যে বিএম এবং বিএমটি শাখা আছে সেটার যে চূড়ান্ত পরীক্ষার সময়সূচিটা সেটা এখানে আপনারা লক্ষ্য করতে পারেন। দ্বাদশ শ্রেণীর জন্য লিখিত পরীক্ষা, এরপর হচ্ছে আপনাদের একাদশ শ্রেণীর জন্য লিখিত পরীক্ষার যে রুটিনটা সেটা, এরপর ধারাবাহিকভাবে ব্যবহারিক পরীক্ষা এবং বাস্তব প্রশিক্ষণের জন্য কিন্তু আপনারা নোটিশগুলা দেখতে পাচ্ছেন। তো যেহেতু আপনাদের পরীক্ষা আগামী মাসের 30 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো এই মুহূর্তে কিন্তু আপনাদের হাতে বেশি সময় নেই পরীক্ষা বিষয়ক প্রস্তুতি নেওয়ার জন্য। তো আপনারা সঠিক সময়ে এই শেষ সময়ে এসে যদি আপনারা ভালো রকমের প্রস্তুতি চান এবং পরীক্ষায় ভালো ফলাফল পেতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের papel edu care বদ্ধপরিকর। তো papel edu care আপনারা কিন্তু পাচ্ছেন আপনাদের এইচএসসি ভোকেশনাল বা এইচএসসি বিএমটি বিএম এবং ডিপ্লোমা ইন কমার্স, যেটা এখানে যে যে তিনটা শাখা আপনাদের আছে সেই তিনটা শাখারই কিন্তু কোর্স চলমান আছে এবং এই কোর্স শেষে পরীক্ষার আগে কিন্তু আপনাদেরকে সুপার সাজেশন প্রোভাইড করা হয়ে থাকে। সেইখান থেকে কিন্তু আপনারা আপনাদের পরীক্ষা খুব ভালো প্রস্তুতি নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল। তো আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ দেওয়া আছে সেই ফেসবুক পেজটাতে যোগাযোগ করার মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।